Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। মৌসুনি দ্বীপের একটি রিসর্টে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বৃহস্পতিবার সকালে। হঠাৎ স্থানীয়রা দেখতে পান রিসর্টের একটি কটেজ থেকে ধোঁয়া বেরোচ্ছে। কিছু করার আগেই দাউ দাউ করে গোটা কটেজে আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারেননি। ফলে গোটা কটেজটি আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক ছড়ায়। দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের অন্তর্গত এই দ্বীপটি অন্যতম পর্যটনস্থল। বছরের বেশিরভাগ সময়ই পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। তবে যে কটেজটিতে আগুন লেগেছে, ঘটনার সময় সেখানে কেউ ছিলেন না। ফলে প্রাণহানির ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। বৃহস্পতিবার ভোর পাঁচটার কিছু পরে ধোঁয়া দেখতে পান স্থানীয় বাসিন্দারা। প্রত্যক্ষদর্শীরা জানান, কিছুক্ষণের মধ্যেই পুরো কটেজে আগুন ধরে যায়। রান্নাঘরে থাকা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়, ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছিল। রিসর্টের ম্যানেজার জানিয়েছেন, যে কটেজে আগুন লেগেছিল সেখানে কোনো পর্যটক ছিলেন না। তিনি আরও জানান, রিসর্টের অফিস, রান্নাঘর, স্টোর রুম এবং ডাইনিং রুমে আগুন লাগে। এই চারটি ঘর পুরোপুরি ভস্মীভূত হয়ে গিয়েছে। ব্যাপক ক্ষতি হয়েছে বলেও দাবি তাঁর। অনেক গুরুত্বপূর্ণ নথি নষ্ট হয়ে গিয়েছে। কটেজটি বাঁশ এবং খড়ের ছাউনি দিয়ে তৈরি হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে বলে মনে করা হচ্ছে। পুজোর মুখে এই ঘটনা ঘটায় অনেক ক্ষতি হয়ে গেল বলে দাবি করেছেন রিসর্টের ম্যানেজার। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.